বাচ্চাদের স্কুল টিফিনই বলুন কিংবা সকাল বিকেলের হালকা ফুলকা খিদের জন্য খুবই হেলদিভাবে আজকে তৈরি করে দেখাবো দারুণ মুখরোচক একটি নাস্তা রেসিপি। আর বানিয়ে নেওয়া যেমন সহজ হবে, খেতেও দারুণ টেস্টি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আটা আর অল্প কিছু সবজি দিয়ে খুব অল্প তেল মশলায় খুবই হেলদিভাবে একটি মুখরোচক নাস্তা শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প একটু ঘি দিয়ে দেব। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এই নাস্তাটা হেলদিভাবে তৈরি করে নিতে চাচ্ছি, তাই আমি ঘি দিয়ে দিয়েছি, তবে আপনারা এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেহেতু আমি নাস্তাগুলো একটু ক্রিস্পিভাবে তৈরি করে নেব, তাই কিন্তু এই ডোটাকে নরম করা যাবে না, হালকা একটু টাইট করে মেখে নিতে হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন, তা না হলে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো দেখুন ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এদিকে একটা সবজির পুর রেডি করে নেব। তার জন্য এখানে প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আমি একেবারে সামান্য রেখেছি, আপনারা চাইলে বেশি করে দিয়ে দিতে পারেন। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলে হয়ে যাবে। তারপর ঝালের জন্য সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ গাজরকে কুচি করে দিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য লবণ দিয়ে ভেজে নিলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে গাজর ক্যাপসিকাম সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, 3 থেকে 4 মিনিট মতো এইভাবে লো আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যখন এই সবজিটা প্রায় ভাজা হয়ে যাবে, মানে অর্ধেকটা সেদ্ধও হয়ে যাবে, তখন এখানে গ্রেট করা আলু, মানে সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। এতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আর তার সাথে এই সবজির পুরটা একটু টেস্টি বানানোর জন্য অল্প করে একটু পনিরও গ্রেট করে দিয়ে দিয়েছি। এতে করে সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে আর অনেকটা হেলদিও হবে। তো তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি, অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো আর অল্প চাট মশলা দিয়ে দিয়েছি।
আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজির পুরটা রান্না করে নিয়ে আপনারা যে কোনো নাস্তার মধ্যে ব্যবহার করতে পারেন বা পরোটার মধ্যে ব্যবহার করতে পারেন, খেতে দুর্দান্ত হবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো এবার এই পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা ছোট প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেবো এক সাইডে। তারপর এদিকে এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো দেখুন, এই ডোটা কিন্তু 10 মিনিট রেস্টে রাখার পর এটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমি ছোট ছোট করে 5টা মতো লেচি কেটে নিয়েছি। এবার এই 5টা লেচিকেই খুব ভালোভাবে বেলে নিতে হবে। একটু পাতলা পাতলা করে বড় বড় করে বেলে নেব। তো তার জন্য অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। তো বন্ধুরা, আজকের একটু নাস্তাগুলো একটু ক্রিস্পি মুচমুচে তৈরি করব, একটু লেয়ারযুক্ত করব, সেই জন্য সবগুলোকে একসঙ্গে বেলে রেখে দেব। তো দেখুন, পাতলা করে একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। তো ঠিক একইভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নেব। তো প্রথমে আমি 5টা রুটি বেলে রেখে দেব। তো দেখুন, সবগুলো রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার একটা রুটির ওপরে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। তো সবগুলো রুটি বেলে রেখে দেওয়ার পর একটা রুটির ওপর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু আটা ছড়িয়ে দেব। এইভাবে ঘিয়ের সঙ্গে একটু আটা ছড়িয়ে দিলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই খাস্তা তৈরি হবে। তো একটা রুটি ঘি আর আটা দেওয়ার পর আরও একটা রুটি ঠিক একইভাবে অল্প করে একটু ঘি আর আটা ছড়িয়ে দেব। তারপর 5টা রুটিকেই এইভাবে ঘি আর আটা ছড়িয়ে দিয়ে এইভাবে সেট করে নিতে হবে। তো এইভাবেই আমি 5টা রুটি এইভাবেই রেখে দেব। বন্ধুরা, এই কাজটা করা হয়তো অনেকের কাছে ঝামেলাও মনে হতে পারে, তবে আপনারা সিম্পলভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তবে এইভাবে করে নিলে দেখবেন নাস্তাগুলো যেমন খেতে মুচমুচেও হবে, তেমন হেলদিও হচ্ছে আর অনেকটা টেস্টিও হবে। তো সবগুলো রুটি একসঙ্গে রেখে দেওয়ার পর আলতো হাতে বেলে নিতে হবে। তো এইভাবে আমি একটু আলতো হাতে বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে এই রুটিটাকে অনেকটা বড় আর পাতলাও করে নিয়েছি। এবার এই রুটিটাকে রোল করে নিতে হবে। তো দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে চেপে চেপে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব, তাহলে দেখবেন এই রোলটা একটু বড় হয়ে যাচ্ছে। তো এই রোলটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নেব। এখন এই নাস্তাগুলোকে আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন সেইভাবে কেটে নেবেন। তো আমি একটু ছোট সাইজের করেই নাস্তাগুলো তৈরি করে নেব, দেখতে কিউট লাগবে সেই জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে এভাবে রেখে দিতে হবে।
তো সবগুলো লেচিকে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো দেখুন সবগুলো লেচি আমার একসঙ্গে রেডি করা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে নিয়ে আমি পাতলা করে বেলে নেব। আর যেহেতু নাস্তাগুলো একটু ছোট করে তৈরি করে নেব, তাই এখানে একটু ছোটই হবে রুটিটা। তো দেখুন রুটিটা আমি পাতলা করে ছোট করে বেলে নিয়েছি। এবার এই সবজির পুর থেকে এক চামচ মতো নিয়ে এইভাবে করে ত্রিভুজ শেপে রেখে দিচ্ছি, কারণ আজকের এই নাস্তাটি আমি ত্রিভুজ শেপে তৈরি করে নেব, সেই জন্য এই সবজির পুরটাকেও সেভাবে রেখে দিয়েছি। এবার এটাকে দুই দিকটা একটু টেনে এনে এইভাবে বন্ধ করে দিতে হবে। তো একটু চেপে চেপে একটু ভালো করে বন্ধ করে দিয়েছি যেন এই সবজির পুরটা বাইরে বেরিয়ে না যায়। তো দেখুন নিচের দিকটাও টেনে এনে ত্রিভুজের শেপে এটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো দেখুন কত অল্প সময়ের মধ্যে একটা নাস্তা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই হেলদি নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন আরও একটি নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা আমি এখানে 6টা মতো নাস্তা তৈরি করে নিয়েছি, বাকিগুলো এগুলো ভাজতে ভাজতে তৈরি করা হয়ে যাবে। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে সয়াবিন তেল দিয়েও নাস্তাগুলো ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু হেলদিভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি তাই এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে একটু ভালোভাবে সেঁকে নেব। তবে আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অল্প তেলেও ভাজতে পারেন। এবার সবগুলো নাস্তা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 3 থেকে 4 মিনিট সময় পর এটাকে উল্টে দেব। তো দেখুন তাহলে কিন্তু নাস্তাটা অনেকটাই ক্রিস্পি হবে আর খুব সুন্দর কালারও আসবে। এখানে অবশ্যই নাস্তাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভেজে নেবেন আর একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হচ্ছে। তো এবার দেখুন নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর খুব সুন্দর কালারও চলে এসছে। আর এই নাস্তাগুলো ভাজতে আমার 7 থেকে 8 মিনিট মতো সময় লেগে গেছে। তো একটা একটা করে এবার সবগুলো নাস্তা আমি তুলে নিয়েছি। বাকি নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে এর মধ্যেই। এবার আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। তো বন্ধুরা আটা দিয়ে তৈরি করেছি আর একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, সেজন্য নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে আর ক্রিস্পিও তৈরি হয়েছে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন হালকা হালকা লেয়ারও কিন্তু বোঝা যাচ্ছে, আর লেয়ারের জন্য কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি আর খাস্তাও হয়েছে।
তো আপনারা আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই হেলদি নাস্তাটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা একবার খেলে আবার খেতে চাইবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।